হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. বরাবরের মতো আজকে আবারও হাজির হইলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হইল গিয়া আজকে ছাব্বিশে মার্চ পঁচিশ রমজান, আমার দেবরের একটা মেয়ে হইছে রোজা মাসও, তাই লাগে সবাই দোয়া করবা। আর আমি বাচ্চাটারে দেখবার লাগি মেডিকেল গেছি, তো লিফটের লাগে আমরা অপেক্ষা করলাম। সাইড পাঁচতলাত আছে রুগী আর বাচ্চা। তো গেছি কি আমরা গাইনি ওয়ার্ডও, যাওয়ার পরে এখন বাচ্চাটারে আমরা দেখমু। সবাই মাশাল্লাহ কইবা, শুরুতেই কইরাম মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আধা ঘন্টা হইছে বাচ্চাটা দুনিয়ার জন্ম নিছে। সবাই তাই লাগি দোয়া করবা, আল্লাহ যেন তাই নেক হায়াত নেক আমল দান করেন। রমজান মাস হয়েছে, পঁচিশ রমজানও, তাই যেন মানুষের মতন মানুষ হইতে পারে। আর সবাই অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ কইবা। এটা হইল গিয়ে তাই দুই নম্বর বাচ্চা, তাই আর একটা বড় ভাইয়া আছে, তারা দুই বাচ্চার লাগে সবাই দোয়া করবা। আর এদিকে আমার বড় মেয়ের বাচ্চাটারে কুলো লইছেন, কালে করে আম্মু একটু কুলো লই, আমি কইতে লৌ কুলো। আর বাচ্চাটা খান্দিরা, এখনো বুকর দুধ বাচ্চায় খাইছে না, বাচ্চারে খাওয়াইতে হইব। সবাই দোয়া করবা। আসলে এটা সিজার থেকে যে সুন্দর মতন সুস্থ মতন বাচ্চাটা দুনিয়াতে আইছে, এটাই আলহামদুলিল্লাহ। আর আর কিতা হইতাম, বাচ্চা তো দেখলে এমনি ভালো লাগে। সবাই তাই লাগি দোয়া করবা, আমরা লাগিও দোয়া করবা, যাতে ইলা সুন্দর সুন্দর বাচ্চা তোর ছবি আপনারা মাঝে মাঝে আমরা দিতাম পারি। আর আমার বাচ্চারা লাগিও সবাই দোয়া করবা, এই বাচ্চাটা লাগিও দোয়া করবা। আর পবিত্র মাহে রমজান দেখতে দেখতে শেষ হয়ে গেল, সবাই সবার লাগি দোয়া করবা। আর আল্লাহ যাতে আমরা অতীতের সব গুনাহ খাতা মাফ হইরা দেন, আগামী রমজান পর্যন্ত যাতে আমরা দুনিয়াত বাঁচতাম পারি, সবাই দোয়া করবা। আর মাশাআল্লাহ তাই চাই রইছই, সবাই মাশাআল্লাহ কইবা বারবার কইরা। সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিও দেখা হইব ইনশাআল্লাহ।